কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন ও অসহযোগ আন্দোলনে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। মহান প্রভু তাদের যেন শহীদের মর্যাদা দান করেন এবং তার চিরশান্তির স্থান জান্নাত দান করেন। সারা জাহানের মালিক, জান্নাত জাহান্নামের মালিক মহান প্রভু আল্লাহ পাক তার পবিত্র আল কোরআনে বলেন, আর যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন তোমরা তাদের মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা বোঝো না। সূরা আল বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াত।